না করার কারণে আল্লাহ বলেছেন এরা সত্যবাদী, এদের সঙ্গী হও। তাহলে বোঝা গেল এরা জেহাদ ছাড়ার কারণে মিথ্যাবাদী হয়েছেন। আল্লাহ এদেরকে সার্টিফিকেট দিয়েছেন সত্য কথা বলার কারণে তোমরা সত্যবাদী হইছো। তাহলে জেহাদ ছাড়া সত্যবাদী হওয়া যায় না, কথা ঠিক কিনা বলেন? আরেক আয়াত আপনি বলেন, কোরআন শরীফ লম্বা আয়াত, এই আয়াতের শেষে আছে ওয়াহিনাল বাসি উলাইকা হুমুস সিদ্দিকুন। যারা নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, নেক কাজ করে, গরিব মিসকিনকে দান করে এবং যুদ্ধের ময়দানে টিকে থাকে, কাফেরের মোকাবেলায় অস্ত্র হাতে বুক টান করে দাঁড়িয়ে থাকে, এরাই হইল সিদ্দিক। আল্লাহু আকবার কইন না। সিদ্দিক আর সাদেক জেহাদ ছাড়া হয় না। আপনি ইতিহাস দেখেন, আমার নবী প্রথম যদি আপনি কি ওনাকে আল্লাহর ওলি, তো অবশ্যই ওলির দরজার চেয়ে অনেক বড় দরজা নবুয়তের দরজা। তিনি যুদ্ধ করেছেন 27টে। এরপরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু সবটি যুদ্ধে গিয়েছেন, হযরত উমর যুদ্ধ করেছেন, উসমান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যুদ্ধ করেছেন, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তো যুদ্ধ করে শহীদ হইছেন। আল্লাহু আকবার কইন না। আর উমর রাদিয়াল্লাহু আনহু কে? রসুলের শ্বশুর। তিনি যুদ্ধ তো করছেনই, শহীদ হয়ে গেছেন মসজিদ নববীতে। তিনি কান্দে কান্দে দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান কামিলাতান ফি সাবিলিক ওয়ারযুক মাউতি ফি বালাদি রাসূলিক। আল্লাহ, তোমার রাস্তা আমাকে শহীদি মৃত্যু দাও এবং আমি যেন তোমার শহরে থেকে মারা যাই। তখন মুসলিম রাষ্ট্র, ইসলামী শাসন, শহীদি মৃত্যু আবার মদিনার শহরে, এটা কেমনে হবে? তো কাফের নাই। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক গোলাম ছিল, আগুন পূজা করত, অগ্নি পূজক, আগুন পূজা করত, আগুন। দুঃখের কথা, আমার বাংলাদেশের সব মানুষ আগুন পূজা করে। দুঃখের কথা, ওই যে শিখা, চিরন্তন শিখা অনির্বাণ নামে বাংলাদেশে দুইটা আগুন জ্বালানো আছে। প্রতি বছর সেখানে পুষ্পমাল্য, পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে বাংলাদেশে অগ্নি পূজার বিস্তার ঘটানো হচ্ছে। কথা ঠিক কিনা বলেন? আমি আর ওইদিকে আলোচনা করতে চাই না। সম্মানিত মুসলমান ভাই বন্ধুগণ, আপনারা চিন্তা করেন, বুঝেন, সেই অগ্নি পূজক তিনি যখন ফজরের নামাজে দাঁড়াইলেন, ওনাকে আঘাত করলো ছুরি দিয়ে, আঘাত করে ওনাকে শহীদ করে দিল, উনি শহীদ হয়ে গেলেন। আল্লাহ ওনার শহীদি তামান্না কবুল করলেন, আবার সাথে সাথে ওনাকে মদিনার মাটিতেও শহীদ করলেন। আল্লাহু আকবার কন্যা। বলতেছিলাম যে শহীদি তামান্না, রসুল হযরত উমর ছিলেন রসুলের মেয়ে, রসুলের শ্বশুর, আবার নাতিন জামাই। কথা শুনতেছ? রসুলের আবার নাতিন জামাই, কিন্তু রসুলের নাতিন জামাই, আল্লাহু আকবার কন্যা। রসুলের নাতিন জামাই, রসুলের এক নাতিরে বিয়ে করছিলেন তিনি, নাতিরে বিয়ে করছিলেন, এই তরফের দুইটা সন্তানও ছিল। আল্লাহু আকবার কন্যা। যাই হোক, ওই লম্বা আলোচনা করতে চাই না রসুলের পরিবার নিয়ে, রসুলের পরিবার নিয়ে সে লম্বা আলোচনা করতে চাই না। আল্লাহু আকবার কন্যা। হযরতে উনার জামাই হযরতে উসমান উনি শহীদ হইছেন, রসুলের জামাই হযরতে আলী উনি শহীদ হইছেন। আল্লাহু আকবার কন্যা। এমন কোন সাহাবী পাবেন না রসুলের চাচা হযরতে হামজা শহীদ হয়েছেন, রসুলের চাচাতো ভাই হযরতে জাফর শহীদ হয়েছেন, রসুলের চাচা ভাতিজা শহীদ হয়েছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হযরতে হাসান শহীদ হয়েছেন, রসুলের নাতি হযরতে হুসাইন অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে এজিদের বিরুদ্ধে অস্ত্র হাতে নিয়ে কারবালার প্রান্তরে শহীদ হয়েছেন। আল্লাহু আকবার কন্যা। সমস্ত সাহাবারা মক্কা জয় হয়েছে যুদ্ধের মাধ্যমে, ইয়েমেন জয় হয়েছে যুদ্ধের মাধ্যমে, বাহরাইন যুদ্ধের মাধ্যমে, কুয়েত কাতার যুদ্ধের মাধ্যমে, সিরিয়া যুদ্ধের মাধ্যমে, জর্দান যুদ্ধের মাধ্যমে, লেবানন যুদ্ধের মাধ্যমে, আপনি দেখেন ইরাক যুদ্ধের মাধ্যমে, পারস্য ইরান যুদ্ধের মাধ্যমে, কুর্দিস্তান যুদ্ধের মাধ্যমে, তুরস্ক যুদ্ধের মাধ্যমে, ইস্তাম্বুল কনস্টান্টিনোপল সেটাও যুদ্ধের মাধ্যমে, মিশর, মৌরিতানিয়া, লিবিয়া, তিউনিসিয়া, মরক্কো সবগুলো যুদ্ধের মাধ্যমে ভারতের বুকে ইসলামের বিজয় পতাকা উড্ডীন করেছেন মোহাম্মদ বিন কাসেম, সেটাও যুদ্ধের মাধ্যমে। বাংলা ইসলামের পতাকা উত্তোলন করেছেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি, সেটাও যুদ্ধের মাধ্যমে। সিলেটে ইসলামের বিজয় পতাকা এনেছেন হযরতে শাহজালাল গৌরগোবিন্দের বিরুদ্ধে, সেটাও যুদ্ধের মাধ্যমে। নেত্রকোনায় প্রথম ইসলামী শাসন প্রতিষ্ঠিত হয়েছে হযরতে শাহ সুলতান কমরুদ্দিন রুমির মাধ্যমে, সেটাও জিহাদের মাধ্যমে। সেই বাংলাদেশের বিক্রমপুরে ইসলামী জিহাদের ঝান্ডা উত্তোলন করেছিলেন বাবা আদম শাহ। আপনি গোটা পৃথিবীর ইতিহাস তালাশ করেন, যেখানে ইসলামের আলো জ্বলেছে সেখানে যুদ্ধের মাধ্যমে এলাকা জয় করেছে, এরপরে মানুষকে ইলমের দাওয়াত দিছে। কথা ঠিক কিনা বলেন? সারা পৃথিবীর ইতিহাস যুদ্ধের ইতিহাস, আর আমরা অস্ত্র ছেড়ে দিয়ে, যুদ্ধ ছেড়ে দিয়া খালি দাওয়াত আর পীর পিরালি আর মাদ্রাসা শিক্ষা এইগুলো নিয়ে ইসলামকে জিন্দা করতে চাই। অসম্ভব, হবে না, হবে না, হবে না, হবে না। আপনাকে বুঝতে হবে, ইসলাম টিকায় রাখতে হলে রসুল বলেন যিরওয়াতু সানামিল ইসলাম আল জিহাদু ফি সাবিলিল্লাহ। ইসলামের সর্বোচ্চ চূড়া হলো জিহাদ। ইসলামের সর্বোচ্চ চূড়া কোনটা? জিহাদ। সুবহানাল্লাহ কন্যা। আসসালাতু উমুদুদ্দিন, নামাজ হলো দ্বীনের খুঁটি, আর এই চালটা হলো জিহাদ। সাইডে ফিলার দাঁড় করায় দিলেন, আর যদি উপরে যদি ছাদ না থাকে মানুষ বসবাস করতে পারবে না, রোদ বৃষ্টিতে কষ্ট করবে, ধুলাবালিতে আক্রান্ত হবে। কোনোদিন এই জায়গায় মানুষ থাকে না, বসবাস করে না। ইসলামের পাঁচ বেনা ভিত্তি খুঁটি হইল কোনটি? খুঁটি হইল ফিলার। নামাজ, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ইসলামের পাঁচটা খুঁটি। আর সালদা কোনটা? যিরওয়াতু সানাম, সর্বোচ্চ চালা হইল জিহাদ। আজকে মুসলমান জিহাদ না করার কারণে গোটা পৃথিবীতে রোদ বৃষ্টি না, কাফেরদের দ্বারা আক্রান্ত হয়ে তারা নির্যাতিত, নিষ্পেষিত হচ্ছে।
কথা শুনতেছেন নাকি আপনারা? শুনতেছেন আপনারা? সম্মানিত মুসলমান ভাই বন্ধুগণ, আর আজকে 1924 ইংরেজিতে পৃথিবী থেকে খেলাফত বিদায় নিয়েছে, 1924 ইংরেজিতে। আজকে 2024, 100 বছর পৃথিবীতে খেলাফত কিন্তু আসে নাই, কিন্তু ইসলামী শাসন আসছে। একমাত্র রাষ্ট্র আফগানিস্তানে কোরআনের শাসন 100 থেকে 100 প্রতিষ্ঠিত। এটা কি দাওয়াতের মাধ্যমে আইছে না মাইরের মাধ্যমে বলেন? দাওয়াতের মাধ্যমে না মাইরের মাধ্যমে? জেহাদের মাধ্যমে। তাহলে জেহাদ ছাড়া, অস্ত্র ধরা ছাড়া আমেরিকাও বাপ ডাকতো না, রাশিয়াও বাপ ডাকতো না, ভারতও বাপ ডাকতো না। কথা ঠিক কিনা বলেন? আমার আগে আমার ভাই বলে গিয়েছেন, ও মুসলমান ভাই বন্ধুগণ, ইন্ডিয়া যে আমরা দেশে কুসাইতাছে কুসাইতাছে, কুসায় লাভ নাই, কারণ এরা আমাদের মতো। এই যে মার্কাজ শাহাবুদ্দিন, এরকম মাদ্রাসা আফগানিস্তানে সব এই মাদ্রাসা, স্কুল নাই। যে সমস্ত স্কুল ছিল সব দিকে মাদ্রাসা বানাইছে। তবে তাদের মাদ্রাসাগুলো আমাদের মাদ্রাসার মতো না। এখন আগে তো আমাদের মতো ছিল, এখন হইলো মাদ্রাসার নির্দিষ্ট অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ার পরে এরপরে জেনারেল সাবজেক্ট সহ বিষয়ভিত্তিক আলাদা করে দেওয়া হয়, সবকিছুই আছে সেখানে। ওই মাদ্রাসার ছাত্ররা মাত্র 30,000 19 বছর যুদ্ধ করছে পৃথিবীর 52টা রাষ্ট্রের সাথে। এর মধ্যে সবচেয়ে বড় রাষ্ট্রের মধ্যে একটাও ছিল, বড় রাষ্ট্র কয়েকটার মধ্যে একটা ছিল ভারত। ইন্ডিয়াও যুদ্ধ করছে 19 বছর যুদ্ধ কইরে মুন্সি, মৌলবী, হুজুর, হাফেজ, কারি, টুপিওয়ালা, দাড়িওয়ালার সামনে বারবার হইছে। ওইয়া দেখছে এরার সাথে লড়লে খাসি বানায় এলবো। কথা কইনা কেন আপনারা? মারহাবা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বসে বল বল বল, আপনি বল। আল্লাহু আকবার কন্যা, আল্লাহু আকবার কন্যা। এই যে আমাদের নেত্রকোনার সিংহ পুরুষ আইসে গেছে, কন্যা আলহামদুলিল্লাহ। এই আল্লাহর বান্দার ওসিলায় প্রায় 400-র মতো মানুষ কালমা পড়ছে, কন্যা আলহামদুলিল্লাহ। আপনার ওসিলায় কয়জন পড়ছে? হ্যাঁ, এই নেত্রকোনার মাটিতে উনি একটা মাদ্রাসা করছেন, আল্লাহু আকবার কন্যা। এই নেত্রকোনার মাটিতে মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব মাদ্রাসা করেছেন। এইগুলা শুধু মাদ্রাসা নাই, দেওবন্দের শাখা। দেওবন্দ মাদ্রাসা হয়েছিল চারটে উদ্দেশ্যে: দাওয়াত, পৃথিবীতে ইসলামের দাওয়াত ছড়ায় পড়বে। মুসলমানের মাঝে ইলিয়াস রহমাতুল্লাহ শুরু করেছেন, কাফেরদের মাঝে কালিম সিদ্দিকী শুরু করেছেন। আল্লাহু আকবার কন্যা। ইলিয়াস রহমাতুল্লাহ একজন দাওয়াতের কাজ শুরু করেন, উদ্দেশ্য ছিল মুসলমানরা কাফের বানায় ফেলতেছে। হিন্দুরা, খ্রিস্টানরা, হিন্দুরা কয় ঘরের ছেলে ঘরত ফেরা আস, ঘর ওয়াপসি। বর্তমানে ভারতের মাটিতে নরেন্দ্র মোদীর স্লোগানও একটাই, ঘর ওয়াপসি। মুসলমান তোমরা হিন্দু হয়ে যাও। আল্লাহু আকবার কন্যা। সত্যেন্দ্রনাথ দত্ত তারা সহ ভারতে বিরাট একটা জামাত মুসলমানদেরকে হিন্দু বানানোর প্ল্যান করছে। এক হিন্দু যোগীর সাথে কাসেম নানুতবি রহমাতুল্লাহ আলাইহির মোনাজারা হয়েছে। কি হয়েছে বলেন? মোনাজারা হয়েছে কাসেম নানুতবি রহমাতুল্লাহ আলাইহি মোনাজারা। হিন্দু যোগী এমন খাওয়া দিছে, 7-8 জনের খাওয়া। তো কাসেম নানুতবি দেওবন্দের প্রতিষ্ঠাতা, ওনারে কইতেছে যে হুজুর যদি খাওয়ার মাঝে লাগাই দেয় তো আপনি এই নই ফেল। শুনতেছেন নাকি? কই বেটা, খাওয়ান দে যদি মোকাবেলা করন লাগে তাহলে আত্মি লাগায়া কথা কই না করে, আমার সাথে করলে না খায়া থাকতে হবে। উনি 14 দিন না খায়া থাকতে পারতেন, আল্লাহু আকবার কন্যা। এবং তিনি এক মাস না ঘুমায়া থাকতে পারতেন। হঠাৎ করে একবার তিনি ডাক্তারের কাছে গেলেন, 20 দিন একবার একাধারে না ঘুমায় রইলেন। ডাক্তার বলতেছে যে আমার কি সমস্যা হয়েছে? মাথা ব্যথা শুরু হয়েছে। বলতে কি কারণে? যে আমি তো এক মাস না ঘুমায় থাকতে পারতাম, এখন তো মাত্র 20 দিন না ঘুমায় রইছি, মাথা ব্যথা শুরু হয়েছে। হুজুর এরকম চিকিৎসা পৃথিবীর কোনো ডাক্তারের কাছে নাই। আর আমরা এক রাত না ঘুমাইলেই হইতে পারি, কারণ তাদের জীবনটা আল্লাহর জন্য ছিল। কথা ঠিক কিনা বলেন? কাসেম নানুতবি রহমতুল্লাহ আলাই ওনার শিষ্য ইলিয়াস রহমতুল্লাহ আলাই যে দাওয়াতের কাজ শুরু করেছিলেন, এর ছাত্র এখানে সবাই। কথা কই না কেন? এখানে সবাই এর ছাত্র। এরপরে পৃথিবীতে মুসলমান 2.5 কোটি, আর আছে 7.5 কোটি কাফের, ওদেরকে দাওয়াত দিবে কে? ইলিয়াস রহমতুল্লাহ বলেছিলেন সেই দাওয়াতের কাজ করবে আমার পরবর্তী প্রজন্মেরা। আলহামদুলিল্লাহ সেই কাজও শুরু হয়ে গেছে। কাফেরদেরকে দাওয়াত দেওয়ার জন্য প্রস্তুত আছেন তো ইনশাল্লাহ? কি কন? 1 নম্বর দেওবন্দের উদ্দেশ্য ছিল দাওয়াত, 2 নম্বর তালিম। প্রতিটা গ্রামে গ্রামে মাদ্রাসা হবে, প্রত্যেকটা গ্রামে গ্রামে কিন্ডার গার্ডেন খুলতে হবে। তৈরি আছেন ইনশাল্লাহ? স্কুল, প্রাইমারি স্কুলের জন্য একটা ছাত্র না যায়, কারণ আমরা ফাইভ লাগা কোরআন হাদিস সহ আমরা সব শিখাইতে চাই। বর্তমান বাংলাদেশে যে স্কুলের ব্যবস্থা আছে, এটা হলো খ্রিস্টানদের ব্যবস্থা। কার বলেন? স্কুল কলেজ কালা কার? খ্রিস্টানের। কার? আপনি লর্ড মেকেলে গুগলে সার্চ দিয়ে দেখবেন, লর্ড মেকেলে এই ভারতবর্ষে যে শিক্ষা ব্যবস্থা দিয়েছিল, তাকে বলা হয়েছিল তুমি এমন একটা শিক্ষা ব্যবস্থা দাও যে শিক্ষায় শিক্ষিত হলে এদেশের মানুষ খ্রিস্টান হবে, আমরা চলে গেলেও আমাদের চিন্তা চেতনা আদর্শ এই দেশে টিকে থাকবে। ঠিক তখন সেই প্রচলিত স্কুল কলেজের শিক্ষা ব্যবস্থাটা দিয়েছিল। এখন ইংরেজরা চলে গেছে প্রায় 80 বছর, পাকিস্তান হয়েছে 47-এ, প্রায় 80 বছর।